উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং ভারী বৃষ্টিপাতের ফলে বন্যায় আক্রান্ত দেশের পনেরোটি জেলা, পানিবন্দি প্রায় বিশ লাখ মানুষ। এর মধ্যে ছিয়াত্তর হাজারের বেশি মানুষ সরাসরি ক্ষতিগ্রস্ত এবং ছত্রিশ হাজার দুইশো দশ জন মানুষ আশ্রয় কেন্দ্রে আছে। দুপুরে সচিবালয়ে মন্ত্রণালয় সম্মেলন কক্ষে বিভিন্ন স্থানে সৃষ্ট বন্যা পরিস্থিতি নিয়ে ব্রিফিং করেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমান। প্রতিমন্ত্রী জানান, বন্যা কবলিত পনেরোটি জেলায় বন্যা দুর্গতদের সাহায্যে তিন কোটি দশ লাখ টাকা নগদ এবং ষাট লাখ টাকা গোখাদ্য সহায়তা দেওয়া হয়েছে। সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার, হবিগঞ্জ, রংপুর, জামালপুর, গাইবান্ধা, ফেনী, রাঙামাটি, বগুড়া, কুড়িগ্রাম, সিরাজগঞ্জ, লালমনিরহাট ও কক্সবাজার জেলায় বন্যা আক্রান্ত হয়েছে বলে জানিয়েছেন প্রতিমন্ত্রী। আরও কয়েক জেলায় বন্যা দেখা দিতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন তিনি।
বাংলাদেশটা পাহাড়ি ঢল আসে, আপনারা জানেন হিমালয় থেকে এটা শুরু হয়, ভারতের মধ্যে দিয়ে বাংলাদেশে এসে বঙ্গোপসাগরে যায়। সুতরাং প্রাকৃতিকভাবে এটা আসে এবং এটাকে আমাদের মেনে নিয়ে এটাকে আমাদের অ্যাড্রেস করতে হবে। তারপর আপনি যেটা বলছেন, এটা আমরা পাহাড়ি ধসের জন্য আমাদের ফায়ার সার্ভিস সেখানে কাজ করতেছে এবং আমাদের রেস্কিউ বোট আছে, মানুষের জন্য কাজ করতেছে। জেলা প্রশাসন, আমরা সবাই, আমাদের হাজার হাজার স্বেচ্ছাসেবক আছে, সিপিবি, রেড ক্রস, আমাদের এরা কাজ করতেছে। আরেকটা জানেন যাবে, বাংলাদেশের অনেকগুলি নদী ভরাট হয়ে গেছে, এই জন্য আপনাদের তিস্তা ব্যারেজ নিয়ে কাজ করতেছে মাননীয় প্রধানমন্ত্রী।